জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হয়েছে। আর এই এসআইআর এর অন্যতম পার্ট হল বিএলএ টু, অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধি। প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বিএলএ টু ও মেম্বারদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। রবিবার দুপুরে ব্লক তৃণমূলের আহ্বায়ক নিতাই বৈশ্য এবং যুগ্ম আহ্বায়ক লতা দেব শর্মার নেতৃত্বে বিএলএ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, কালিয়াগঞ্জ বিধানসভায় মোট বুথ সংখ্যা দুশো বিরাশিটি। এর মধ্যে কালিয়াগঞ্জ ব্লকের অধীনে গ্রামাঞ্চলে একশো ছিয়াত্তরটি বুথ। এ বিষয়ে ব্লক তৃণমূলের আহ্বায়ক নিতাই বৈশ্য জানান,
আপনারা সবাই জানেন যে আহ, গোটা পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে। সেই এসআইআর এর একটা অন্যতম পার্ট রয়েছে বিএলও টু, অর্থাৎ আমাদের পলিটিক্যাল এজেন্ট যারা আছে পলিটিক্যাল পার্টির, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আহ, কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা বিএলও টু যারা আছে প্রতিটা বুথে বুথে একশো ছিয়াত্তরটা বুথ রয়েছে, একশো ছিয়াত্তরটা বুথেরই বিএলও টু এবং মেম্বার্সদের নিয়ে আমরা একটা আহ, প্রশিক্ষণ শিবির অর্থাৎ কর্মশালা করলাম।
এখানে মূলত তাদের কি বোঝানো হলো, কি শেখানো হলো?
এখানে ইলেকশনের গাইডলাইন্স অনুসারে আহ, কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে এবং সাথে আহ, আমাদের যারা বিএলও টু রয়েছে তাদের কি ভূমিকা থাকবে এবং আমাদের লক্ষ্য থাকবে যাতে কোনো বৈধ ভোটার আহ, কোনোভাবেই যাতে বাদ না পড়ে, নির্বাচন কমিশন যাতে কোনোভাবেই বৈধ মানুষকে যাতে হ্যারাসমেন্ট না করতে পারে সেটা আমরা নিশ্চিত করা এবং আমাদের যারা বিএলও টুরা রয়েছে তারা সবসময় তাদের পাশে থাকবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.